যাকে তুমি জীবন দিতে চেয়েছিলে সে তোমার খোঁজও নেয় না। আর এরকমটা যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের ভিডিওটা হতে পারে তোমার চোখ খুলে দেবে। সহজ কথায় গভীর অনুপ্রেরণা, আমি মমিতা তোমার পাশে, তোমার স্বপ্নকে সত্যি করার যাত্রায়। তুমি জানো যে এই পৃথিবীতে কে সব থেকে বেশি কষ্ট পায়? যে নিজেকে ছোট করে অন্যকে বড় করতে চায়, যে নিজের ভালো লাগাগুলো ভুলে অন্যকে খুশি করতে চায়। তবে একটা সত্যি কথা বলি, এই পৃথিবী তোমাকে কদর করে না যদি না তুমি নিজে ইগনোর করতে শেখো। হ্যাঁ, তুমি ভুল শোনোনি, ইগনোর করো তাদের যারা তোমার উপস্থিতিকে অবহেলা করে, তাদের যারা তোমার গুরুত্ব বোঝে না, আর তাদের যারা প্রয়োজন ফুরালেই সরে পড়ে। এই পৃথিবীটা এমন, যতক্ষণ তুমি দৌড়াও কেউ তোমার খোঁজও রাখে না, কিন্তু তুমি একবার থেমে যাও, দেখবে সবাই তোমার খোঁজ নিতে শুরু করে দেবে। তুমি কি কখনো দেখেছো যে একটা গাছের পাতা ঝরে যাওয়ার পর মানুষ সেটা নিয়ে কি ভাবে? মানুষ ভাবে যে ইস, একদিন এই গাছটা কত সবুজ ছিল, কত পাতা ছিল। তুমিও তেমনি, তুমি যেদিন আর কারোর জন্যে ব্যথা পাবে না, সেদিন সবাই বলবে যে ইস, এই মানুষটা একদিন আমার কত ভালোবাসতো। তাই আজ, হ্যাঁ আজ, আজ থেকেই আর কারোর জন্যে তুমি ব্যথা পাবে না, কারোর জন্যে চোখের জল ফেলবে না। নিজেকে আজ থেকেই প্রাধান্য দাও, ভালোবাসো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তারা একদিন নিজেই বলে যে এই মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি। আর তোমার এই নীরবতা হবে তোমার প্রতিশোধ, তোমার ইগনোর করাটাই হবে তাদের সব থেকে বড় জ্বালা। শোনো, তুমি সাধারণ নয়, তুমি অসাধারণ। তুমি কাউকে পেলে পূর্ণ হবে না, কারণ তুমি তো নিজেই পূর্ণ। তোমার একদিন সময় আসবেই, তোমার আলো একদিন চারদিককে একেবারে চোখ ধাঁধানো করে দেবে। কিন্তু তার আগে তোমাকে ইগনোর করা শিখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তাহলেই দেখবে সবাই তোমার পিছনে পড়ে যাবে। আর আজকের এই বলা কথাগুলো যদি তোমার মনে একটু হলেও আলো জ্বালায়, একটু হলেও রেখাপাত করে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ আমি তোমাকে মনে করিয়ে দেব যে তুমি কম কিছু না, তুমি আগুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না sohoj kotha motivation। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।